আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুশীলনী তিন পয়েন্ট এক, এক নম্বর প্রশ্নের ক দাগের সমাধান। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। ক দাগ two A plus three B, এটাকে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। সুতরাং তাহলে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমরা সমাধান, যেহেতু এতে এটাকে আমাদের সূত্রের সাহায্যে বর্গ করতে হবে সেজন্য আমরা এটার প্রথমে একটা বর্গ চিহ্ন দিলাম। এখন যদি এই টু এটাকে আমরা এ কল্পনা করি এবং থ্রি বিটাকে বি কল্পনা করি, তাহলে আমরা পাই এ প্লাস বি, এখানে ব্র্যাকেট ছিল ব্র্যাকেট দুইটা দিই এবং তার সাথে একটা স্কোয়ার দিই, তাহলে আমরা পেলাম এ প্লাস বি এর হোল স্কোয়ার, যার সূত্র হচ্ছে A square plus two A B plus B square. অর্থাৎ এটাকে আমরা বর্গ করার জন্য A square plus two A plus B square এই জিনিসটুকু পুট করবো। এখন এখন এ স্কোয়ার অর্থাৎ আমরা এখানে কল্পনা করেছি টু একে আমরা এ কল্পনা করেছি, সুতরাং টু এর মাথায় স্কোয়ার, এই প্লাস সূত্রের প্লাসটা আমরা এখানে প্লাস দিব, তারপর সূত্রে টুটা বসালাম, তারপর এ হবে, আবার এখানে আমরা এ নিয়েছিলাম টু এ, সুতরাং সেই টু এটা আবার বসালাম, তারপর থ্রি বি, বিটা হচ্ছে থ্রি বি, থ্রি বিটা দিলাম, প্লাস এখন লাগবে বি স্কোয়ার, এখানে বিটা হচ্ছে থ্রি বি, সুতরাং থ্রি বি তার হোল স্কোয়ার। আমাদের সূত্রে প্রয়োগ করা হলো। এখন এটাকে ক্যালকুলেশন করে ফেলি। টু এর হোল স্কোয়ার অর্থাৎ two A into two A অর্থাৎ ফোর এ স্কোয়ার, দুই দুনো চার, ফোর এ স্কোয়ার প্লাস দুই দুনো চার, চার তিন চারে বারো, এ এবং B A B plus three বির হোল স্কোয়ার অর্থাৎ three B into three B, তিন ত্রিককে নয়, B R B B square, nine B square. হয়ে গেল আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা।